এবার অঙ্কুশের সাথে ব্রেকআপ করলেন অভিনেত্রী অয়নজিলা।
একদম না। কি ওকে জানাতে চাইছো কবে বিয়ে করব?
এদিকে স্লিম হয়ে হট লুকে দেখা দিলেন নায়িকা শুভশ্রী। অন্যদিকে কৌশানীর ছেলে প্রকাশে আসতেই তাকে নিয়ে কথা বলেন নায়িকা শুভশ্রী। শুধু কথা নয়, তাকে নিয়ে ব্যঙ্গ করেছেন।
না আমাদের সবাইকে খাওয়াতে হবে বলে না কি? What is the reason? Come on.
এবং মিমির বিয়ে নিয়ে কথা বললেন রাজ। মিমির বিয়ের ভিডিও প্রকাশে আসতেই সাংবাদিকের প্রশ্নের মুখে পড়েন রাজ। মিমির বিয়ে হওয়াতে রাজের মনের অবস্থা কি, এটা জানতেই সবাই ব্যস্ত। এদিকে অনেকগুলো কেক একসাথে কেটে জন্মদিন পালন করলেন অভিনেতা জিৎ। এ সকল টপিক নিয়েই কথা হবে আজকের ভিডিওতে, তো চলো ভিডিওটা শুরু করা যাক। মিমির ভিডিও প্রকাশে আসতেই সাংবাদিকের প্রশ্নের জবাবে পড়েন রাজ। সবাই জানেন দীর্ঘদিনের সম্পর্কে ছিলেন রাজ ও মিমি। মিমির বিয়েতে রাজের মনের অবস্থা কি এ বিষয়ে প্রশ্ন করা হয় রাজকে। অনেকে প্রশ্ন করেন মিমির বিয়েতে কি আপনি আনন্দিত? এমন প্রশ্নে রাজ বলে, অবশ্যই আনন্দিত, কারণ আমি চাই প্রতিটা মানুষই তার লাইফ পার্টনারকে নিয়ে সুখে থাকুক। রাজের মুখে এমন কথা শুনে ভক্তদেরও বেড়ে গেছে কমেন্টের ভিড়। একজনে কমেন্ট করেছে, আমার মনে হয় না এগুলো তুমি মন থেকে বলেছো। অন্য আরেকজনে লিখেছে, প্রথম প্রেম কখনোই ভোলা যায় না। এবং অন্য আরেকজনে লিখেছেন, আপনারা যখন যার তখনই তার। তো বন্ধুরা, মিমিকে বউ সাজে কেমন লাগতেছে কমেন্ট করে বলবেন।
না আমাদের সবাইকে খাওয়াতে হবে বলে না কি? What is the reason? Come on.
কৌশানীর ছেলে প্রকাশে আসতেই শুভশ্রী তাকে নিয়ে কথা বলল এবং ব্যঙ্গ করল। কৌশানীর ছেলের জন্মদিনে তাকে নিয়ে কেক কাটলে সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়ে যায় এবং তার ছেলেও আছে, এটা সবার কাছে জানাজানি হয়। তো এই ভিডিওটা শুভশ্রী দেখার পরে লাইভে এসে বলে, কিরে তোর বিয়েতে আমাদেরকে খাওয়াতে হবে বলে গোপনে বিয়েও করে নিলি এবং গোপনে মাও হয়ে গেলি। তবে শুধু শুভশ্রীও নয়, ভক্তরাও একের পর এক কথা শুনিয়ে যাচ্ছেন। এদের মধ্যে একজন ভক্ত কমেন্ট করেছেন, বিয়ে করেছেন ভালো কথা, এটা আবার লুকাচ্ছেন কেন? এবং অন্য আরেকজনে কমেন্ট করেছেন, বিয়ে করা তো দোষের কিছু নাই, এটাতে লুকানোর কি আছে? তো বন্ধুরা, আপনারাও কি চান বর্ণীয় কৌশানী ছেলেকে সবার সামনে নিয়ে আসুক? তাহলে অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। এবার স্লিম হয়ে হট লুকে ভক্তদের মাঝে দেখা দিল শুভশ্রী এবং সবাইকে অবাক করে দিল। অনেকটাই আগের মতো স্লিম হয়ে গেছে এই অভিনেত্রী। তবে নিজেকে স্লিম করতে দীর্ঘদিন থেকে অনেক কষ্ট করতে হয়েছে তাকে। খাবার খাওয়া কমিয়ে দেওয়ার পাশাপাশি অনেকটা জিম করতে হয়েছে তাকে। আবারও রোমান্টিক সিনেমায় কাজ করার জন্য নিজেকে তৈরি করেছেন এই অভিনেত্রী। ভক্তরাও শুভশ্রীর রোমান্টিক মুভি দেখার জন্য অপেক্ষা করছে। তার এই হট লুক ভাইরাল হওয়ার পরে এক ভক্ত কমেন্ট করেছে, আপনাকে অনেক সুন্দর লাগতেছে এই লুকে। এবং একজনে কমেন্ট করেছে, পরবর্তী সিনেমা এই লুকেই দেখতে চাই। এবং অন্য আরেকজনে কমেন্ট করেছে, আবারও দেবের সাথে এই লুকে নতুন সিনেমায় তোমাকে দেখতে চাই। তো বন্ধুরা, এই লুকে শুভশ্রীকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে বলে যাবে।
একদম না। কি ওকে জানাতে চাইছো কবে বিয়ে করব?
এদিকে অঙ্কুশের সাথে ব্রেকআপ করে চলে গেলেন অয়নজিলা। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়, যেইখানে অঙ্কুশ অয়নজিলার বোনকে কিস করতেছিল। সেই ভিডিওটা দেখে অয়নজিলা বলে, আমার বোন এখনও ছোট বাচ্চা না যে তাকে এইভাবে কিস করে আদর করতে হবে। আসলে সে অনেক জেলাস ফিল করেছিল এবং অনেকটাই রেগে গেছিল এবং অয়নজিলার বোনকে কিস করার কারণে এতটাই রেগে যায় যে যার কারণে তার সাথে ব্রেকআপই করে ফেললো অয়নজিলা।